ফের চুরির ঘটনা ঘটল শহর শিলচরে। নির্ভয়ে চুরি করে পালাচ্ছে চোর। শহরের বিভিন্ন স্থানে চুরির ঘটনা ঘটছে। বিভিন্ন স্থানে চুরির ঘটনা সিসি ক্যামেরায় ধরা পড়লেও সন্ধান মিলছে না চোরের। এবার শিলচর শহরে লিংক রোডে সংঘটিত হয়েছে চুরিকাণ্ড। ঘরে ঢুকে বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিল চোরেরা। বরাক ভ্যালি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিলচর শহরে ঘন ঘন চুরিকাণ্ড নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ঘন ঘন চুরির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আমার ভাড়াটিয়া ঘর চুরি হয়েছে। আমি শ্রী অমরেন্দ্র রায়, আমি মালিক। হ্যাঁ, তা আমি সকালে ঘুম থেকে উঠিয়া সামনে সিঁড়ির দেখছি একটা রড ফেলায়, রড ফেলাই আমি দেখি এই সন্দেহ হয়েছে।
কয়টার সময় দেখছেন?
সকাল 7টার সময়।
4টা। হুম।
তারপরে আমি দেখি, আর যখন দেখি দরজা খোলা, তালা ভাঙ্গা, ওই সঙ্গে সঙ্গে আমার মিসেসের ডাকছি, ডাকিয়া করছি যে ঘর মনে হয় চুরি হয়ে গেছে।
হুম। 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 হুম।
ও তারপরে ইয়া নামছিলাম, ইয়া দেখি কিটা দরজা দইটাই আমার দুই পার্টি ভাড়াটিয়া, দো পার্টির দরজা খোলা।
হুম।
তারপরে পাশের ঘরের যে ভদ্রলোক আসছিলা তানে ডাকাডাকি করছি, দেখছি শুনছি না। তারপরে কলিং বেল দিছি, কলিং বেল দেওয়ার পরে তারা উঠছে, উঠিয়া দেখা যায় তারা গরু ভাঙ্গা, কিছু নিচে উঠছে না।
হুম।
কিন্তু পাশে ঘর যে ভদ্রলোক তোমার আমার ভাড়াটিয়া চেন্নাই ট্রিটমেন্টও গেছেন এক 10-12 দিন আগে, টান করে দেখছি সব কিছু এলোমেলো অবস্থায় ফেলায়, গদরেজ এগুলা ভাঙ্গা।
হুম। হুম। হুম।
ওই সঙ্গে সঙ্গে আমি এফআইআর করার লাগে আমি থানাত গেছি।
হুম।
থানাতে গিয়া এফআইআর করিয়া ওইখান থেকে ইয়া তারা দেখিয়া গেছে ইয়া সব ওইটুকুই।
ভাড়াটের জানাইছেন নি?
হ্যাঁ, ভাড়াটিয়ারে জানাইছি। হ্যাঁ, তাইনও তখন এখান থেকে ইয়ে করছেন।
কি কি জিনিস নিছে এটা কিছু তারা জিজ্ঞাসা নি?
না, কি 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 জিনিস নিচে এটা তো আমরা কইতাম পারতাম না, তবে একটা ল্যাপটপ নিচে দেখা গেছে, আর শোনাও আছিল, এটাও তার এক বই নাই ইসলা বই নাই ইয়া দেখছেন করলে এটা নাই।
হুম। নাই।
নাই। হ্যাঁ, ল্যাপটপ, ওই দুইটা জিনিস গেছে যার আপাতত, এবং ডিটেলস জানা যাব তারা আওয়ার পরে।
সোনা গয়না, ল্যাপটপ। হুম। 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 হুম।
হ্যাঁ, আর তারার যে বুক সেলফ আছিল এটাও ভাঙ্গা।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, গদরেজ আছিল তারা একটা, এটাও ভাঙ্গা।
হুম।
বাকি আদার্স যেগুলা আলমিরা টাইপ আছে এগুলোও ভাঙ্গা।
হুম।
হ্যাঁ, আর জিনিস বক্স খাট আছে এটাও ভাঙ্গা।
হুম। হুম।
সবগুলা এলোমেলো অবস্থায় আস্তা গড় জোড়ায় বানায়, ওগুলা দেখছি আমরা, এবং পুলিশও ইয়া দেখছে এগুলা।
হুম। আচ্ছা, পুলিশ কটার সময় এসে?
10টা।
10টায়। আপনি কটার সময় গেছেন?
আমি গেছি 9টা।
9টা। মালিক, ভাড়াটার নাম কি?
বা ওই দেব জগৎজ্যোতি পাল।
আচ্ছা, কয় বছর ধরে আছেন এখানে ভাড়াটিয়া?
তাই এখানে 1 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে যায়।
এক বছর হয়েছে। আপনার বাড়িতে চুরি উড়ি হয়েছে নি আগে?
না, আর কোনোদিন চুরি হয়েছে না।
আশেপাশে?
না।
না, আমি তো সকালবেলা ফোন পাইছি, দাদাই ফোন করছেন আমার চেন্নাই থেকে।
হুম।
তো সঙ্গে সঙ্গে আমি আইলাম, তখন 8:30 বাজে।
হুম। হুম।
আইয়া সেয়া দেখলাম যে মালিক দাদা ওইখানে আসুন, চুরি হয়েছে, ঘর চুরি হয়েছে, ঘর খোলা, সব খোলা, আলমারি খোলা, ল্যাপটপও নাই ঘরে।
হুম।
বক্স পালং আসলো, এটাও ভাঙা, সব কিছু এরকমের সব এলোমেলো, আলমারিও খোলা, এদিকে সব কিছুই খোলা, বুক সেলফও আছে, সব কিছু খোলা, সব দেখলাম আমি খোলা।
আপনি কে কইলা?
আমি ওনার বোন, জগৎজ্যোতি পালের বোন।
ও, যার বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বিলপাড়।
আপনি কটার সময় আইছেন?
আমি 8:30টায় আইছি এখানে।
আচ্ছা, কিরকম জিনিস নিছে মনে করুন?
না, এখন তো মানে দেখলাম যে ল্যাপটপও নাই, তারপরে টুকিটাকি সোনা উনা আসলো, এটাও নাই, এগুলিও নাই। আলমারি খুঁজা দেখলাম যে নাই এটিও।
কারণ কেউ চুরি যায়।